নমস্কার বন্ধুরা, মালবিকার ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ পয়লা বৈশাখ, তো এই পয়লা বৈশাখের দিনে বাড়িতে কীভাবে রান্নাবান্না করা হয়, হ্যাঁ আরও একটা কথা বলে দিই, এই পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়ির কাছে একটা গোষ্ঠ স্টার্ট হয়। তো গোষ্ঠতে যাব, কীভাবে সারাটা দিন কাটাবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন হচ্ছে ভাঁড়ার ভাততে এসছে। আর এই দেখুন, এই কাকু হচ্ছে মূল সন্ন্যাসী হয়েছিল। তো এই ভাঁড়ার ভাড়া হয়ে গেলে তবে কিন্তু উনি উত্তুরি খুলে খেতে পারবে। আর এখানে যেহেতু কাকু বলছিল যে আমার ফটো তুলছে যখন একটু ভালো করে তুলে নাও, হ্যাঁ শিবের আর কি আর্ট দিয়েই দাঁড়িয়েছিল। <laughs> যাই হোক, খুব ভালো লাগছিল যে হাসি ঠাট্টা কিছুক্ষণ হচ্ছিল। আর এই বাচ্চারা দেখুন একটু আর কি কাদা থাকলে তো ওরা একটু খেলে নিত কাদা, তো কাদা নেই সিমেন্ট করা, তো তাই জন্য দুজনে আর কি খেলাধুলাই করছে। এক বালতি জল দেওয়া হয়েছিল, তো ওরা বলছিল যে আরও যদি জল থাকে আরও দাও। আজ পয়লা বৈশাখের দিনে বন্ধুরা সব কিছুই নিরামিষ হবে। তো এখানে শাক ভাজা হবে, কুমড়ো পুঁই শাক দিয়ে ঘ্যাঁট, ওদিকে পটল ভাজা, একটা শুক্তো হবে, এদিকে এঁচোড় হবে, তারপরে আমের চাটনি আছে। আর এদিকে হচ্ছে গ্যাসে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এই যে ওভেনে কড়াই, এই ওভেনটা কিন্তু কল বসানোর সময় ভাড়া করে নিয়ে আসা হয়েছিল। আর এই সিলিন্ডারটা এখনও পর্যন্ত শেষ হয়নি বলে তো সেই ওভেন আর সিলিন্ডার ভাড়া করাই বাড়িতে রান্না বান্না চলছে এখনও পর্যন্ত। আর সেখান থেকেই আর কি আমরা এখনও পর্যন্ত এক জায়গায় খাচ্ছি, যারা আর আমরা, কারণ সিলিন্ডারটা তাড়াতাড়ি আর কি শেষ হয়ে গেলে তবে তাদেরকে দিতে হবে। তো এখন কদিন হয় আর কি। যাই হোক, আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আর এই দিনে আমরা সবসময় নিরামিষ খাই। আমার শাশুড়ি মা একটু আর কি ঠাকুর ভক্ত, তো উনি বলে যে এই দিনটা সবসময় নিরামিষ খাবে, না হলে আমাদের ইচ্ছা ছিল একটু মাছ মাংস করার, কিন্তু মা আর বাবু বললো নিরামিষই খাওয়া হবে, তো সেই জন্য এই দিনে আমরা নিরামিষই খাই। এখানে সব দিদি আনাজ টানাজ কেটে দিয়েছে, আর রেসিপি এই মাত্র শেষ হলো। তো এবারে এক এক করে করে নেবো। এদিকে তো ভাত ফুটছে, ভাত হয়ে গেলেই তারপর এদিকে জোগাড় আছে যখন হতে খুব বেশি হবে না, খুব বেশি সময় লাগবে না। আর এখন বাজে 10টা, প্রচণ্ড গরম, গরম গরম মানে অতিরিক্ত গরম। আর আমার রান্নাঘরের চালটা দেখুন একদম পুরো নিচু, আর তার উপরে এই যে বাল্বটা জ্বলছে, পুরো একদম অসহ্যকর লাগছে, খুবই গরম লাগছে। আর যখন রেসিপি করছিলাম দিদি সব আর কি কুটে বেছে রেডি করে দিয়েছে।
রান্না খুব বেশি সময় লাগবে না, আর যেহেতু বড় ওভেন তো ঝটপট হয়ে যাবে। তো ভাত হয়ে গেলেই ভাবছি ডালটা আর কি বসিয়ে দেব। একটু বাইরের দিকে যাই, প্রচণ্ড গরম এই রান্নাঘরের ভিতরে। তো এই একটু আগেই আর কি ভাঁড়ার ভাতে এসছিলো, তো চলেই গেল ওনারা আর কি। যারা নয়, যে আর কি মূল সন্ন্যাসী হয়, তো উত্তরি খোলার দিনেই তো সবাই খেয়ে নেয়, কিন্তু উনি তো খায় না। উনি প্রত্যেকটা গ্রাম ভাঁড়ার ভিড়ে তারপরেই খায়। নটা থেকে 10টা বাজবে এইরকমই। রোদের শুধু তেজটা শুধু দেখুন, আমি দেখাচ্ছি রোদের তেজটা কতটা আর কি। এখানে শুক্তো থেকে ডাঁটাগুলো এইভাবে বেছে নেব, আলাদা করে ডাঁটাটা ভেজে নেওয়া হবে। দিদি একসঙ্গেই কুটে দিয়েছে। এদিকে শুক্তো বসিয়ে দিয়েছি, ডাল এবারে বসিয়ে দেব। পটল ভাজা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এইদিকে পটল ভাজা হচ্ছে। এরকম যদি বড় বড় আর কি ওভেন থাকে, বসে রান্না করেই আর কি খুব সুখ করা যায়। কারণ আমরা তো খড়ের চালে উনানে রান্না করি, এই গরমে প্রচণ্ড গরম। বসে বসে একটা চেয়ার নিয়েছি দেখুন, চেয়ারে বসে বসে আর কি রান্না করছি, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, মোটামুটি কেউ জোগাড় জায়গায় আর বান্না বাটা করে দিলে যত রকমের আইটেম বলবে বসে করব, কারণ রান্নাটা আমি খুব ভালোবাসি। সে খারাপ বা ভালো হোক সেটা তো পরের গল্প, সব জিনিসটা মাপসহ হবে, সব সময় ভালো হবে সেটা সব সময় হয়তো হয়ই না, কিন্তু রান্নাটা আমার বেশ ভালোই লাগে। অঙ্কিত, নিম হলুদ মাখা হয়েছে?
হ্যাঁ।
এবার তাহলে স্নান করতে হবে তো?
হ্যাঁ।
কলের জল তাহলে ছেড়ে দিয়ে স্নান করবে?
হ্যাঁ।
অঙ্কিত দেখুন বন্ধুরা, নিম হলুদ গায়ের মধ্যে মেখে নিয়েছে, এবার স্নান করতে যাবে। এদিকে শাক ভাজা হচ্ছে, আর প্রায় তরকারি আর কি হয়ে গেছে। দেখুন এদিকে হচ্ছে আমের চাটনি, এদিকে কুমড়ো ঘ্যাঁট, পটল ভাজা, এদিকে শুক্তো, ডাল। এবার শুধু হ্যাঁ আর একটা আছে, এঁচোড়ের তরকারি, সব হয়ে গেছে। এই শাক ভাজাটা হলেই শেষ। রান্না হয়ে গেছে, এবারে নিম আর হলুদ মুখের মধ্যে মেখে নেব।
এ অঙ্কিত, কলটা ছেড়ে দে, কলের সুইচটা দে, কলের সুইচটা দে। এ বাবা, কলের সুইচটা দিয়ে দাও। না এবার টানা আমরা চলে এসেছি মেলার মধ্যে। তো এই পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়ির কাছেই আর কি গোষ্ঠ হয়, আর এই গোষ্ঠ কিন্তু একদম পুরো স্টার্ট হয়ে গিয়েছে, আজ থেকেই আর কি স্টার্ট হলো। এবারে দীর্ঘ 1 থেকে 2 মাস খালি গোষ্ঠই হতেই থাকবে বিভিন্ন জায়গায় বিভিন্ন তারিখে। আর এখন বাজে 7টা, তো আস্তে আস্তে আর কি লোকজন আসছে। মেলার মধ্যে এসে গেছি, আর এখন বাজে হচ্ছে 6:30 থেকে 7টা বাজবে, যাই হোক। তো সন্ধ্যাবেলা মানুষজন কেরমভাবে আসছে দেখুন, সবে আর কি 2-4 জন করেই আসছে। আর কিছুক্ষণ বাদে দেখবেন এই যে মাঠটা বড় দেখা যাচ্ছে, এই মাঠটা একদম পুরো ভরে যাবে। আর যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, মানে প্রত্যেক জায়গাতে এবারে গোষ্ঠ হবে, আজ এখানে হবে কাল সেখানে হবে। এখানে সব রকমের দোকান দাকিন দেওয়া ছিল, ফুচকা, আইসক্রিম, ঘুগনি, মুড়ি, ওদিকে জিলাপি, আরও প্রচুর দোকান ছিল। তারপরে খেলনার দোকান ছিল, ফুচকার দোকান তো এখানে অনেক রকমেরই ফুচকার দোকান ছিল। আর এই হচ্ছে ঠাকুর। তো এই দিনে আর কি গোষ্ঠের দিনে বিভিন্ন জায়গা থেকে ঠাকুর নিয়ে আসা হয় এখানে। আমরা এসে দেখছিলাম যে একটা ঠাকুর আনা হয়েছে, তো আরও আর কি 3-4টে ঘর থেকে ঠাকুর আসবে, আস্তে আস্তেই আসবে। আর মাঠটা দেখুন এখনও পর্যন্ত ফাঁকা ফাঁকাই লাগছে, যেহেতু বলছিলাম যে খুব বেশি আর কি বেলা হয়নি, মানে সন্ধ্যা হয়নি, তো সবে আর কি সন্ধ্যার মুখে। এই সময় তো আস্তে আস্তে মানুষরা আসবেই। আর এখানে অঙ্কিত খালি বলছিল যে মা আমাকে একটা খেলনা কিনে দাও, তো ওকে বলছিলাম যে আগে ঠাকুর দর্শন করে নিই। হ্যাঁ, ঠাকুর দর্শন তো হয়েই গেছে, তারপরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে খেলনার দোকানে যাব, এখন খেলনার দোকানে যাব না। প্রচুর বাড়িতে খেলনা আছে, তবু যে কি বলে যে খেলনা দাও খেলনা দাও, বুঝতেই পারি না।
Hello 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 hello.
Ankit আর দাদা ভাই এবারে দোকানের সামনে চলে এসছে। আর অঙ্কিত কি খেলনা আর কি পছন্দ করে। পিস্তল নিস না, পিস্তল বাদ দিয়ে অন্য কিছু নিয়ে। পিস্তল দা আছে বাবু একখানে না, ওগুলো অঙ্কিত নিলি তো আছে বাড়িতে, অন্য কিছু নে।
আর আস্তে আস্তে আর কি লোকজন আসছে। এখন যেহেতু সন্ধ্যা 7টা বাজে, কিছুক্ষণ বাদে দেখবেন এই জায়গাগুলো একদম পুরো লোকে ভরা হয়ে যায়। যেহেতু সন্ধ্যাবেলা বলে এখন সবে আর কি লোকজন আসা শুরু করেছে।
পিস্তলটা দেখ,
কি ওটা কি হবে? লাইট?
এখানটা একটা ছবি,
লাইট আছে তো।
এখানটা একটা ছবি বার হবে দেয়ালে।
কত করে?
Hello hello hello.
এই বাড়ি লাইটের সেট আছে, রেখে দে।
অন্য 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 অন্য
নতুন একটা সেট নিয়ে এসে তুই অন্য কিছু একটা নে, যেটা নেই বাড়িতে। তো নে, যেটা আছে সেটা নিস না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খেলবে।
ও নিবি? দেখ দেখ তুই দেখ,
ও আচ্ছা, ও তো চুম্বক সিস্টেম আছে।
দেখো একটা সিলেকশন করে দাও যাতে বাড়িতে কিছু নেই সেই রকমই।
ও এবার ছিপ বলতে পুকুর হয়ে যাবে তখন, পুকুরে টুকুরে গেলে আবার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গামলায়।
তাহলে ছিপ বাদ দিয়ে অন্য কিছু খেলনা নিয়ে খেলো। আরও একটি ঠাকুর ঢুকছে দেখুন। তো খুবই ভালো লাগছে এই যে মেলাতে এসে শাঁখ ঘন্টা বাজনা শুনছি, সত্যিই খুবই ভালো লাগছে। এই বাজনাগুলো এখনকার সময় আর দেখাই পাওয়া যায় না, কারণ এখন তো ইলেকট্রিকের ব্যাপার উঠে গেছে। আর একটু ফুচকাও খেয়ে নিলাম, দাদাভাই ক্যামেরা করছে, দাদাভাইকেও আর কি দিচ্ছি। আর অঙ্কিত আর কি এই খেলনাটাই নিয়েছে।
সব সময় খালি বন্দুক।
এত করে বললাম পিস্তল নিয়ে না, কিন্তু ও কারোর কথা শুনলো না। তো এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।